যারা অল্প দামে রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি।
যে উপরে যে সিলিং, এটা পুরোটা ফুল সিলিং করা হয়েছে, সুন্দর টিভির ক্যাবিনেট করা হয়েছে।
ভাই খুবই সুন্দর।
বিয়োজারে যদি করতে চায় এরকম একটা টিভির ক্যাবিনেট, ফোনের ভিতরে আলোচনা করবে কত টাকা হলে করতে পারবে।
হুম হুম
হ্যাঁ, গেটেও কাজ আছে, গেটে এটি কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড ডিজাইন, অনেক সুন্দর একটা কালার করা হয়েছে, মানে কাজ করা হয়েছে।
হ্যাঁ একদম। হ্যাঁ আচ্ছা। হুম হুম
যতদিন এই যে এখানে যে সিলিং দেখতে আছেন, যতদিন বিল্ডিং আছে অতদিন এটা লাইফ গ্যারান্টি।
হুম হুম হ্যাঁ
কাজ, ইন্টেরিয়ার, ওয়ালে যে রঙের পেন্টিং কাজ, একটা বাড়ির যা যা কাজ সবকিছু আমরা কিন্তু করে থাকি।
হ্যাঁ হুম হ্যাঁ। যারা অল্প দামে রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু Vai Vai Gypsum-এর পক্ষ থেকে চলে এসেছি এত সুন্দর একটি স্বপ্নের বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন মানে চোখ পুরো জুড়ায় যাবে, কারণ এত সুন্দর কাজের ফিনিশিং, এত সুন্দর করে সাজানো হয়েছে এই বাড়িটা যে যেদিকে যাবেন আপনার মনে হবে যে একদম স্বপ্নের বাসায় চলে এসেছেন। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওতে আজকে সাথে আছেন জুয়েল ভাই, আর জুয়েল ভাই কিন্তু আমাদেরকে এই বাড়িটা ঘুরায় দেখাবেন এবং কত টাকা খরচ পড়ছে এবং আপনারা যদি করতে চান কিভাবে করবেন সবকিছু কিন্তু ডিটেলস জানাবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইজান?
ভাই ভালো কেমনে না থাকি ভাই, আপনারা এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর কাজগুলো করেন আমাদের দর্শকদের জন্য, দর্শকরা খুশি মানে ভাই আমরাও খুশি। আচ্ছা, তো ভাই আমরা কোথায় আছি এখন একটু যে অ্যাড্রেসটা বলতেন।
জি জি জি। এই কাজটা করা হয়েছে রুহিতপুর প্রবাসী ভাইয়ের বাড়িতে কাজটি করা হয়েছে, দোতলায় কাজটি করছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
এখানে যে উপরে যে সিলিং, এটা পুরোটা ফুল সিলিং করা হয়েছে।
ভাই কি সুন্দর ভাই।
বিয়োজের দেখেন, এটি পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারবো 300 টাকা করে কালার ফিটিং সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। ওকে, 300 টাকা করে।
জি জি জি, সব সহকারে।
আচ্ছা, মানে কালার টালার সব সহ। ওকে ভাই।
আর এখানে যে আপনার জালি কাটিং আছে, জালি কাটিং, হ্যাঁ, কালার, মানে এখানে যত রকমের ডিজাইন আছে সবকিছু মিলে 300 টাকার ভিতরে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 300 টাকার ভিতরেই চলে আসবে।
জি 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 জি।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এইখানে
তাও আবার কি সারা বাংলাদেশে করে নিতে পারবো।
সারা বাংলাদেশে, মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আপনারা কাজ করে থাকেন।
জি জি জি। প্রত্যেকটা জেলায় আমরা যে কাজগুলো করে থাকি।
আচ্ছা ভাইয়াদের ইয়া কি বলে কোম্পানির নামটা একটু যদি বলতেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Vai Vai Gypsum, আর আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে।
হ্যাঁ, আর অফিসগুলো? হুম আচ্ছা
ইউজাররা চাইলে আমাদের অফিসে আসতে পারে। আর প্রবাসী যে ভাইরা আছে তাকে জানাই আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা অবশ্যই ভালো আছেন।
হ্যাঁ হুম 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 হুম
আমাদের অফিস আপনারা যদি না আসতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা
যে কোনো ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারেন। 2024 সাল এবং কি 25 সালের আমাদেরকে কিছু কালেকশন আসছে নতুন নতুন, ওই ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা ওকে হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে তো আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেখাই, অনেক হচ্ছে ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন সবকিছু ইউজ করা হয়েছে। এখানে দেখেন বর্ডারটা, তারপর জালি কাট, তারপর হচ্ছে এখানে ভাই 3D মতন করে আপনারা গোল্ডেনের একটা ডিজাইন করছেন।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড ডিজাইন, ডায়মন্ড ডিজাইন দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন করছেন।
খুবই অনেক সুন্দর একটা লুক আছে।
হ্যাঁ হ্যাঁ
ক্লায়েন্টে মানে যেভাবে চাচ্ছে ওইভাবেই আমরা কাজটি করে দিচ্ছি।
হ্যাঁ
এদিকে একটা ডাইনিং রুম, খুবই অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, এই যে দেখেন টিভির ক্যাবিনেটটা, ও ভাই খুবই সুন্দর।
আর ভাই এখানে একটা টিভির ক্যাবিনেট করা হয়েছে, দেখেন অনেক সুন্দর টিভির ক্যাবিনেট করা হয়েছে। বিয়োজারে যদি করতে চায় এরকম একটা টিভির ক্যাবিনেট, ফোনের ভিতরে আলোচনা করবে কত টাকা হলে করতে পারবে, অবশ্যই ফোনে আমরা বলে দেবো।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু খুব কম প্রাইসে কিন্তু ভাইরা করে থাকে।
এটি কম প্রাইসে আপনারা করতে পারবেন।
আচ্ছা, তারপর এই যে ভাই এই জানালা গেটটা,
এখানে একটা জানালা আছে, এই জানালা যদি করতে চায় সারা বাংলাদেশে করতে পারবে কালার ফিটিং সহকারে, মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকা।
জি জি, পুরোটা সহকারে 5000 টাকা।
ওকে ভাই, এই যে হ্যাঁ,
আর এখানে দেখেন খুব সুন্দর একটা আমরা থাক করে দিছি, এখানে ফুলের টপ, অন্যান্য আরো ইত্যাদি অনেক কিছু রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। আর ভিউয়ার্স আমি যদি দেখাই আপনাদের, এই যে বাইরে মানে ঢোকার আগেও কিন্তু এখানে ভাইয়ারা কিন্তু খুব সুন্দর করে বর্ডার করে দিছে। আর ভাইয়া গেটেও তো কাজ আছে দেখতেছি একদম।
হ্যাঁ, গেটেও কাজ আছে। গেট এটি কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড ডিজাইন, এটি সব ডায়মন্ডের ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, ডায়মন্ড ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স, এই যে দেখেন।
তা বিয়োজের অল্প খরচে কিভাবে কাজ করা যায়, আসেন ওই রুম একটা বেডরুমে দেখেন।
আচ্ছা হুম হুম, আচ্ছা এই যে রুমে দেখাই যদি, এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর করে এইখানেও কিন্তু জিপসামের কাজ করা হয়েছে।
জি
ভাই এইটার পার স্কোয়ার ফিট শোনার আগে আমি জিজ্ঞেস করবো যে আচ্ছা যারা হচ্ছে পার স্কোয়ার ফিট বোঝে না, মানে এই রুমটা যদি করাই দিতে চায় কেউ, ডিজাইনটা এইরকম ডিজাইন, এই সিলিংটা কত পড়বে?
জি, এই রুমটা আছে আপনার 12 বাই 14 আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
প্যাকেজ দুটি করতে চায়, দেখা গেছে দুইটা জানালা, সাইড বর্ডার, 56 ইঞ্চি সিলিং রোড, সিলিং স্ট্রিপ, মাত্র মনে করেন 17 থেকে 18 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, মাত্র 17-18 হাজার।
17 থেকে 18 হাজার টাকা খরচ হবে কালার ফিটিং সহকারে।
হ্যাঁ একদম সহকারে। মানে ভিউয়ার্স শুধু সিলিংটা নেই কিন্তু ভাইয়া কিন্তু একদম পুরো এই যে এই গেটগুলো সহ বলছে। তো গেটের দাম তো ভাই বললেন, এখন যদি আমি কর্নারটার প্রাইস কেমন পড়বে?
কর্নার এটি পার পিস হয়েছে 500 টাকা, আর বর্ডার গুলো হচ্ছে রানিং ফিট 100 টাকা করে।
500 টাকা। আর বর্ডার গুলো? ওকে, এই ভাই একটা খুব সুন্দর রোজ আছে এখানে দেখতেছি মাঝখানে, এটা কত পড়বে?
জি জি জি, তো এখানে আমরা চারটে বেডরুমে কাজ করা হয়েছে, একটা সিলিং করা হয়েছে, টিভির ক্যাবিনেট করা হয়েছে, আরো কিছু ডিজাইন আছে ভিউজারে দেখাই।
হুম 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 হুম, আচ্ছা এই রোজটার একটু প্রাইসটা বলে দেন।
এটা হচ্ছে 56 ইঞ্চি পুরোটা মিলে 56 ইঞ্চি।
হ্যাঁ হুম,
এটা যদি ভিউজার করতে চায় মাত্র 5000 টাকা পড়বে।
5000 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু হচ্ছে রুম আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো অল্প অল্প করে।
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন এই রুমটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। মানে ভাই এক এক রুমের এক এক যদি ডিজাইন করতে চাই, মানে যেভাবে চাই আপনারা করে দিতে পারবেন, তাই তো?
ক্লায়েন্টে যেইভাবে চাবে সেম ওইভাবে আমরা ডিজাইন করে দেবো, ঠিক আছে।
হুম হুম, ওকে, তো এইটাও কিন্তু আপনারা করতে পারেন। এখানেও কিন্তু হচ্ছে দুইটা কি বলে জানালায় গেট আছে, তারপর পুরোটা।
এখানে ওই সেম প্রাইস, একই রুমের কোয়ালিটি, একই সাইজ, একই ডিজাইন, হয়তো কালার কিছু একটু ডিফারেন্স হয়েছে, কিন্তু প্রাইস একই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এইটারও হ্যাঁ
100 টাকা রানিং ফিট, কর্নার 500 টাকা, 56 ইঞ্চি যাইলে 5000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশেও আছে ভাইয়া, এই পাশেও দেখতে পারেন আপনারা, এইখানেও সেম করে নিতে পারবেন।
জি, ওখানেও সেম। জি জি, দেন কত সুন্দর একটা লুক আছে, খুবই অনেক সুন্দর একটা কালার করা হয়েছে, মানে কাজ করা হয়েছে।
অসাধারণ। হুম হুম,
আজকের ভিডিওটা বেশি বেশি ভিউয়ারদের শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো করায় নিতে পারবেন ভাই ভাই জিপসামের কাছ থেকে। আর ভাই এগুলোর হচ্ছে পার স্কোয়ার ফিট কত করে বলছিলেন এগুলা?
এটি হচ্ছে পিস হিসেবে 56 ইঞ্চি 5000 টাকা, রানিং বর্ডার হয়েছে যে 100 টাকা।
হ্যাঁ পিস। আচ্ছা হ্যাঁ
আর এখানে 3 ইঞ্চি যে বর্ডারটা, এটা আপনি দেখা গেছে 60 টাকা করে রানিং ফিট।
হ্যাঁ, এই যেটা 60 টাকা করে পড়ে,
আর এই কর্নার এটা হচ্ছে 500 টাকা পার পিস।
500 টাকা পার স্কোয়ার ফিট।
জি, নতুন একবারে ডিজাইন,
ওকে, তো ভিউয়ার্স এই যে এই বাসার মতন করে যদি আপনাদের স্বপ্নের বাড়িগুলো সাজাতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া এগুলোর কি কালার গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে, কাজের গ্যারান্টি আছে।
হুম হুম,
যতদিন এই যে এখানে যে সিলিং দেখতে আছেন, যতদিন বিল্ডিং আছে ততদিন এটা লাইফ গ্যারান্টি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
আমরা তো এমনি তো সর্বনিচে আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা যে পরবর্তীতে যাই ঠিক করে দিয়ে আসবো।
ঠিক করে দিতে পারবেন।
জি,
ওকে, তো ভিউয়ার্স, এত টাকা দিয়ে যখন আপনারা বাড়িগুলো তৈরি করেন তখন অনেকের ভিতরে কনফিউশন থাকে, তো কোনো কনফিউশনের কারণ নাই, কারণ হচ্ছে যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা বাড়িগুলো এইভাবে সুন্দর করে ডিজাইন করে নেন তাহলে কিন্তু আপনারা 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন। ওকে, তো ভাইয়া আপনারা কাজগুলো কিভাবে করেন একটু যদি ধারণা দেন, মানে ঢাকার বাইরে কিভাবে করেন?
আমরা ঢাকার বাইরে মনে করেন আমাদের ক্লায়েন্টে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ডিজাইন দেখবো, দেখে বলবো।
হুম হুম
আমরা দেখা গেছে যেই যে ডিজাইন দিব সেম ওই ডিজাইনের ফর্মা মালামাল নিয়ে আমরা যাবো, তারপরে আমরা পেমেন্ট করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রয়োজন নেই।
তার আগে পেমেন্ট করার প্রয়োজন নাই। জি জি
ওকে, আর স্ক্রিন নাম্বারে কল করলে আপনার আরো ডিটেলস সম্পর্কে ধারণা দিবেন।
জি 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আছে ওই নাম্বারে আপনারা কখন কাজ করাবেন, একটা রুমে কখন কাজ করলে সুন্দর হবে বা কখন করালে ভালো হবে, অবশ্যই আপনার পরামর্শ নিতে পারেন।
হুম হুম
পরামর্শ নিলে তো কোনো সমস্যা হবে না, যে কোনো ধরনের পরামর্শ আপনারা নিতে পারবেন।
হুম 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 না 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 না, ওকে, হ্যাঁ, জি, হ্যাঁ
আর আমরা কিন্তু জিপসনের কাজ না, জিপসনের কাজ, ইন্টেরিয়ার, ওয়ালে যে রঙের পেন্টিং কাজ, সবকিছু আমরা কিন্তু একটা পুরো একটা বাড়ির যা যা কাজ সবকিছু আমরা কিন্তু করে থাকি।
হ্যাঁ, হুম হুম সব কিছু করে থাকেন। হ্যাঁ, আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যদি ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, একটা বাসায় যা লাগে, মানে সাজাতে, একটা বাসা সাজাতে, একটা বাসা স্বপ্নের মতন করে তৈরি করতে যা লাগে সবকিছু আপনাদের কাছে পাবে।
জি জি জি, সবকিছু আমাদের কাছে পাবে।
ওকে, হ্যাঁ,
আর এখানে যে তার লাইট, এটা কিন্তু মালিক পক্ষ এটা দিব 300 টাকা পার স্কোয়ার ফিট, এটা কিন্তু তার বাকি যেখানে মনে করেন তার লাইট, এটা কিন্তু মালিক পক্ষ গ্রহণ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর বাড়িগুলো যদি সাজাতে চান, আপনার আত্মীয় স্বজন বা আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন তারা অনেক শৌখিন হন, তারা যদি এরকম সুন্দর বাড়িগুলো সাজাতে চান, এবং আমাদের দেশি ভাইরা যারা আছেন তারাও যারা মনের মতন করে স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ভাই ভাই প্রতিষ্ঠানকে পেয়ে যাবেন। জি ভাই, আর কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আর রোহিতপুর যে ক্লায়েন্টে যারা আছে তারা যদি আমাদের সাইট যদি দেখতে চায়, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের সাইটটা এসে সরাসরি দেখতে পারে, অথবা আমাদের শোরুমও আসতে পারে।
হুম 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 হুম
আমাদের শোরুম তো বেশি একটা দূরে না, আমরা এখানে এসে এখানে দেখা সাইটে এসে ভিজিট করতে পারবো।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই কাজগুলো করাবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।